এবার আমরা যে খবরের দিকে চোখ রাখবো, যেমনটা কিছুক্ষণ আগেই আমরা দেখছিলাম যে ফিয়ার্স লেন থেকে কিন্তু আস্তে আস্তে জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন লালবাজারের উদ্দেশ্যে। ইতিমধ্যেই 22 জনের যে সদস্য তারা কিন্তু প্রবেশ করেছেন লালবাজার। এই মুহূর্তে আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ীর সঙ্গে। সঞ্জনা, এই মুহূর্তের কি আপডেট? যে 22 জন ভেতরে প্রবেশ করেছেন তারা কি বাইরে বেরিয়ে এসেছেন?
দেখো, প্রায় 30 মিনিট অতিক্রান্ত, এখনো পর্যন্ত ভেতরে নগরপালের সঙ্গে তারা কথা বলবেন এবং তাদের যে সমস্ত দাবি দাওয়া রয়েছে সেগুলো কিন্তু মূলত তুলে ধরবেন। কারণ দেখা দিয়ে গেছে যে প্রায় 24 পর কিন্তু তাদের এই মিছিল এবং অবস্থান কিন্তু উঠেছে এবং পুলিশি সমঝোতায় কিন্তু তা উঠেছে, যেটা দেখা গিয়েছে। তো সেক্ষেত্রে পুলিশ কিন্তু তাদের সাথে কথা বলবে এবং বর্তমানে কিন্তু সেই কথাবার্তাই চলছে চিকিৎসকদের প্রতিনিধি দলের সঙ্গে। 22 জন ভেতরে গিয়েছেন, তাদের সঙ্গে নগরপালের কি কথা হয়, কি সিদ্ধান্ত হয় এবং তাদের যে সমস্ত অভিযোগ রয়েছে পুলিশের বিরুদ্ধে তার পরিপ্রেক্ষিতে কি বলেন চিকিৎসকরা বেরিয়ে এসে, সেটাই কিন্তু এখন দেখার। এবং যেখানে দেখা যাচ্ছে যে বিবি গাঙ্গুলি স্ট্রিট বেশ গুরুত্বপূর্ণ রাস্তা, তো সেই রাস্তা প্রায় 24 ঘন্টা বন্ধ ছিল। এক্ষেত্রে মানুষেরও কিন্তু বেশ অসুবিধা হয়েছে এবং যার কারণবশত দেখা যাচ্ছে যে উচ্চপদস্থ আধিকারিকদের সিদ্ধান্তের পরেই কিন্তু তারা চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন, কারণ চিকিৎসকরা তাদের দাবিতে অনড় ছিল। সেক্ষেত্রে যে ফিয়ার্স লেন এবং তার পাশাপাশি এর যে কানেক্টর রয়েছে সেখানে কিন্তু মূলত মিছিল অবস্থান করছে, বর্তমানে তারা অপেক্ষা করছে। এই 22 জনের প্রতিনিধি দল যা বলবে তার উপর কিন্তু এই মিছিল কি করবে সেটাকে নির্ভর করছে। তো সেক্ষেত্রে আপাতত যারা ভেতরে গিয়েছেন তারা কথাবার্তা বলছে, বেরোনোর পরেই কিন্তু বিষয়টা স্পষ্ট হবে তাদের সঙ্গে নগরপালের কি কথা হলো এবং এই তাদের যে আন্দোলন সেটা কতদিন তারা জিয়ে রাখবে সেটা এখন পুরোটাই কিন্তু অপেক্ষার বিষয়।
একদমই তাই সঞ্জনা, আমাদের সকলেরই চোখ কিন্তু সেদিকেই রয়েছে। প্রায় তুমি যেমনটা বললে যে 30 মিনিট কিন্তু একেবারে অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত সেই 22 জনের প্রতিনিধি দল তারা বাইরে এসে পৌঁছয়নি। সুতরাং বাইরে বেরিয়ে এসে কি বলেন তারা সেদিকে আমাদের সকলের নজর থাকবে। তুমি অবশ্যই পরিস্থিতির দিকে নজর রাখো। ধন্যবাদ সঞ্জনা।